আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা অতিক্রম হয়ে গেলেই শুরু হতে চলেছে ipl 2024, যেখানে এই ভিডিওতে kkr দুটি টপিকের ওপরে আলোচনা করব, যেখানে মিচেল স্টার্কের সঙ্গী হবে কে, সাকিব নাকি অন্য কেউ, যেমন বৈভব আরোরা, চেতন সাকারিয়ার মতো বিধ্বংসী ফাস্ট বোলার। হ্যাঁ ফ্রেন্ডস, এই বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি ফিল সল্টের সাথে ওপেন করবে কে, যেখানে kkr টিমের কাছে অনেক অপশন রয়েছে, তাই এই বিষয়ে ঘাম ঝরাতে হবে kkr মেন্টর গৌতম গম্ভীরকে। হ্যাঁ ফ্রেন্ডস, ফিল সল্টের সাথে মনীষ পান্ডে নাকি রঘুবংশী নাকি ভেঙ্কটেশ আয়ার, কে করবে ওপেনিং, এই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের সঙ্গীর কথা বললে, যেখানে ভারতীয় 3 থেকে 4টি বোলার রয়েছে kkr টিমের কাছে, তবে এদিন দুই প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে সাকিব হোসেন, তাই এটাই মনে করছে সবাই যে মিচেল স্টার্কের সাথে বোলিং করবে সাকিব হোসেন ডেথ ওভারে বলে, যেখানে বৈভব আরোরা ও চেতন সাকারিয়ার মধ্যে কেউ একজন ম্যান প্লেইং ইলেভেনে থাকবে, তবে মিচেল স্টার্কের আসল সঙ্গী কিন্তু সাকিব হোসেন হতে চলেছে ipl 2024-এ বলে শোনা গিয়েছে, যেখানে পাওয়ার প্লেতে বোলিং করবেন চেতন সাকারিয়া কিংবা বৈভব আরোরা, এবং তবে ডেথ ওভারে মিচেল স্টার্কের সঙ্গী হবে সাকিব হোসেন বলে জানিয়েছে kkr তারকা ক্রিকেটার ব্রেন্ডন ম্যাকুলাম। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যে ফিল সল্টের সাথে ওপেন করবে কে, এই নিয়ে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তবে এটাই শোনা গিয়েছে যে রঘুবংশী কিন্তু ওপেনিং করতে পারে ফিল সল্টের সাথে, কারণ এই রঘুবংশী দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে এবং সে পরপর দুটি প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার ও মনীষ পান্ডে কিন্তু তেমন একটা ফর্মে নেই বর্তমান সময়ে। তারই জন্য বড় সিদ্ধান্ত নিয়ে এই রঘুবংশীকে কিন্তু ফিল সল্টের সাথে ওপেনিং করাতে পারে kkr team এবং মিচেল স্টার্কের সঙ্গী হতে পারে সাকিব হোসেন বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতে মিচেল স্টার্কের সঙ্গী কাকে করা উচিত এবং কোন ওপেনিং জুটিকে নিয়ে মাঠে নামা উচিত, অবশ্য নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।